ভ্রমণ করতে কে না ভালোবাসি? আমরা সবাই ঘুরতে পছন্দ করি। সুন্দর স্থানের সৌন্দর্য উপভোগ করতে চাই সবাই। এ কারণে পর্যটকরা সবসময় নতুন নতুন স্থানে বেড়াতে যাওয়ার অপেক্ষায় থাকেন। পর্যটকদের মধ্যে অনেকে থাকেন যাদের রহস্যময় ও ভয়ঙ্কর স্থানে যাওয়ার একটু বাড়তি আগ্রহ থাকে। প্রথম শুনে থাকলে হয়তো অবাক হবেন যে বিশ্বের বেশ কিছু নিষিদ্ধ স্থান রয়েছে যেখানে পর্যটকদের যাওয়ার অনুমতি নেই। অনেকেই সেসব স্থানে ভৌতিক বা রহস্যময় হিসেবে আখ্যা দিয়েছেন। আসলে কি আছে সেসব স্থানে? ভূত বা অদৃশ্য আত্মা নেই তো? তো চলুন জেনে নেওয়া যাক স্থানগুলো সম্পর্কে। নাম্বার 5, ক্লোভেগ্লিয়া, ইতালি। ভেনিস এবং লিডোর মাঝে অবস্থিত উত্তর ইতালির ছোট এবং সুন্দর একটি দ্বীপ হল ক্লোভেগলিয়া। তবে এটি পরিত্যক্ত দ্বীপ। কথিত আছে দ্বীপটিতে বসবাস করে অশরীরী প্রেতাত্মারা। এই দ্বীপে প্রবেশের সুযোগ থাকলেও সেখানে কেউ যাওয়ার সাহস দেখান না। সেখানে রয়েছে একটি মানসিক হাসপাতাল। হাসপাতালটি 1922 সালে চালু হয়ে 1968 সালে বন্ধ হয়ে যায়। আরও আগে সেখানে প্লেগ রোগীদের কোয়ারেন্টাইনে পাঠানো হতো। দ্বীপটিতে ভয়ঙ্কর সব অপ্রাকৃতিক ঘটনা ঘটার ইতিহাস রয়েছে, যে কারণে এটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। সেখানে একবার প্রবেশ করলে বেঁচে ফেরা নাকি কঠিন। নাম্বার 4, শ্যাতো ডি বিস্যাক, ফ্রান্স। ফ্রান্সের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে সুন্দর দুর্গগুলো একটি হল শ্যাতো ডি বিস্যাক। এটি 7 তলা। এই দুর্গকে বলা হয় গ্রিন লেডি বা শার্লট ভূতের বাড়ি। কথিত আছে রাজা সপ্তম চার্লসের অবৈধ কন্যা ছিলেন শার্লট। স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পেরে শার্লটকে নৃশংসভাবে হত্যা করেন তার স্বামী। হত্যার সময় তার পরনে ছিল সবুজ রঙের পোশাক। এরপর তার আত্মাকে নাকি টাওয়ারের রুমে ঘুরতে দেখেছেন অনেকে। সবুজ পোশাক পরে শার্লটের অতৃপ্ত আত্মায় এই প্রাসাদে ঘুরে বেড়ায়। নাম্বার 3, হাইগেট গোরস্থান, ইংল্যান্ড। কবরস্থানটি অবস্থিত উত্তর লন্ডনে। এটি আবিষ্কৃত হয় 1839 সালে। এই জায়গাকে পৃথিবীর সবচেয়ে ভৌতিক স্থানগুলোর মধ্যে একটি বলে বিবেচনা করা হয়। এই গোরস্থানে প্রায় 1,70,000 জনকে কবর দেওয়া হয়েছিল। এই স্থানে কিছু অপ্রাকৃতিক ঘটনার খবর পাওয়া যায়। এর মধ্যে প্রচলিত অন্যতম ভয়ঙ্কর বিষয় হল 7 ফুট লম্বা ভ্যাম্পায়ারের গল্প। সেই ভ্যাম্পায়ারের সম্মোহিনী লাল চোখ সম্পর্কে গল্প প্রচলিত আছে। সেখানকার তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কম। ভ্যাম্পায়ারের বাসস্থান বলেই নাকি তাপমাত্রার এই হেরফের, এমনটাই বিশ্বাস করেন অনেকে। নাম্বার 2, ভানগড় দুর্গ, রাজস্থান।
এই দুর্গের ভেতর সন্ধ্যা 6টার পর প্রবেশ নিষেধ। ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভৌতিক স্থান ভানগড়ের দুর্গ। অনেকেই বিশ্বাস করেন দুর্গের ভেতর অশরীরীরা বাস করে। সন্ধ্যা নামলে তাদের নাকি শক্তি বাড়তে থাকে, যে কারণে দিনের আলো নিভে এলেই তাদের এলাকা ফাঁকা করে দিতে হয়। দুর্গের দেওয়াল এবং দুর্গ মধ্যস্থ কুয়োর মধ্যবর্তী জায়গা জুড়ে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন গাছ। সেই গাছের ডালের ছায়া কুয়োর অদূরে এসে পৌঁছালেও কুয়ো অবধি যায় না। জনশ্রুতি শাসকরা যাদের পছন্দ করতেন না বা শাস্তি দিতে চাইতেন তাদেরকে ভানগড়ের দুর্গের এই কুয়োতে ফেলে দিতেন। দুর্গের ভেতর নাকি কালো জাদুর ওস্তাদরা বাস করতেন। কালা জাদুর নানা নিদর্শন এখনও রয়েছে সেখানে। Number 1, the Queen Mary, California. এটি ছিল একটি যাত্রীবাহী জাহাজ। এই জাহাজ প্রায় 30 বছর ধরে সমুদ্রে ঘুরে বেড়ানোর পরে ক্যালিফোর্নিয়ার লং বিচে স্থায়ীভাবে নোঙর ফেলে। সমুদ্রে ভেসে থাকার সময় এই জাহাজের ভেতর 50 জনের বেশি লোক প্রাণ হারিয়েছিলেন। এরপর থেকে এই জাহাজকে ভৌতিক ঘোষণা করা হয়। জাহাজের ভেতর অতৃপ্ত আত্মারা বিরাজ করে, এমনটাই বিশ্বাস করেন অনেকে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে দিবেন।